Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগতম। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কুসুম কালারের উল সুতো নিয়েছি এবং প্রথমে একটা ঘর করেছি, তারপরে দ্বিতীয় লাইনে গ্যাপ ঘর সহ ঘর নিয়েছি মোট 4টা। বাম দিক থেকে দুইটা ঘর বাড়িয়েছি, 3 নাম্বার ঘরটা গ্যাপ দিয়েছি এবং 4 নাম্বারে একটা ঘর নিয়েছি। 3 নাম্বার লাইনে বাম দিকের লেভেল সমান রেখে দুইটা ঘর নিয়েছি। 4 নাম্বার লাইনে ডান সাইড থেকে 4টা ঘর বাড়িয়েছি এবং বাম দিকের লেভেল সমান রেখেছি, মোট ঘর নিয়েছি 6টা। 5 নাম্বার লাইনেও ঘর নিব মোট 6টা, বাম দিকের ও ডান দিকের লেভেল সমান থাকবে। 6 নাম্বার লাইনে ডান দিকের লেভেল সমান রেখে ঘর নিব 2টা। 7 নম্বর লাইনে ডান দিকের লেভেল সমান রেখে গ্যাপ ঘর সহ ঘর নিব মোট 4টা। ডান দিক থেকে 3 নম্বর ঘরটা গ্যাপ যাবে, গ্যাপ ঘর সহ ঘর হবে মোট 4টা। 8 নম্বর লাইনে গ্যাপ ঘর বরাবর ঘর হবে একটা। এরপর এক লাইন গ্যাপ দিয়ে ঠিক লাস্ট ঘর বরাবর একটা ঘর নিব। এরপর বাম দিক থেকে দুইটা ঘর বাড়াবো, ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং 3 নাম্বার ঘরটা বাম দিক থেকে 3 নাম্বার ঘরটা গ্যাপ দিব। এরপরে বাম দিকে লেভেল সমান রেখে দুইটা ঘর নিব। 4 নাম্বার লাইনে বাম দিকে লেভেল সমান রেখে মোট ঘর নিব 6টা, অর্থাৎ ডান দিক থেকে 4টা ঘর বেড়ে যাবে। 5 নাম্বার লাইনেও ঘর হবে মোট 6টা, এক্ষেত্রে বাম দিকের ও ডান দিকের লেভেল সমান হবে। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে ঘর হবে মোট 2টা, ডান দিকের লেভেল সমান রেখে ঘর হবে 2টা। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। এরপর 7 নম্বর লাইনে ডান দিকের লেভেল সমান রেখে পরপর দুইটা ঘর করব, 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে 4 নম্বরে আরেকটা ঘর দিব, অর্থাৎ গ্যাপ ঘর সহ ঘর হবে মোট 7 নম্বর লাইনে 4টা। এরপর 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনে গ্যাপ ঘর বরাবর একটা ঘর নিব। দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর আজকে এই পর্যন্ত, নতুন আরেকটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।